বলেন কি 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 সমস্যা হলো প্রথমে আপনার এই বাচ্চা?
প্রথমে একেবারে যখন ও ছোট ছিল, এই তেইশ দিন তো এনআইসিতে ছিল, থাকার পরে বের করার পরে হঠাৎ করে মানে এক মাস গেছে, যাওয়ার পরে না সাত দিন গেছে, সাত দিন যাওয়ার পরে জ্বর আসছিল। ওই জ্বর থেকে আস্তে আস্তে মাথার এইখান থেকে এতটুকু ফুলে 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 আস্তে আস্তে তিন চার মাস ধরে আর কি অনেক বড় হয়ে গেছে।
মাথা বড় হতে গেছে,
পরে ভেলোরও নিয়ে গেছি, ভেলোর নিয়ে যাওয়ার পরে ডক্টর বলছে যে ওর হার্টে একটা ছিদ্র আছে, এই কারণে ওর অপারেশন করলে আশি পার্সেন্ট মানে কাম ব্যাক করার পসিবিলিটি ছিল না, আর টোয়েন্টি পার্সেন্ট ছিল।
মানে হার্টের ছিদ্রের জন্য বলছে যে অপারেশন করলে মারা যেতে পারে।
হ্যাঁ, ওই ওটা শুনে আমি আর বড় ভাইয়া চলে আসছি।
ও, ভেলোরে কতদিন আগে গেছিলেন?
ভেলোরে গেছিলাম আমি তো এক মাস আগে।
এক মাস আগে। ও, তারপরে
হ্যাঁ, তারপরে কোনো রকম ভাবে আপনার নিউজটা পাইছি, পাওয়ার পরে তো আসছি। এখন আমরা ট্রিটমেন্টটা নিলাম।
তারপর অপারেশন অপারেশন আগে বাচ্চার কি আর কি কি সমস্যা ছিল মাথা বড় ছাড়া?
মাথা বড় ছিল, চোখ ঢুকে যাচ্ছিল অনেক, ভিতরে ডুবে যাচ্ছিল, বমি করতো অনেক।
ও,
এখন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছে।
এখন অপারেশনের পর কি চোখটি চোখ উপরে উঠছে আগের চেয়ে?
হ্যাঁ হ্যাঁ, একটু উপরে।
আর হলো যে মাথা মাথা কি
মাথার এই সাইডটা আল্লাহর রহমতে অনেকটাই ঠিকঠাক হয়ে গেছে।
দেবে গেছে? আর বমি তো আর তো মনে হয় ওরকম করে নাই।
না, বমি করে না এরকম।
আর যে ভয় ছিল ওই ভয় কি আছে? আপনি তো মনে হয় অনেক ভয় পাইছিলেন, টেনশন, অনেক কয়বার আমার ফোন দিচ্ছে, ঠিক আছে? যে ভেলোরের ওই চিন্তা করে মনে হয় উনি অনেক ভয় পেয়ে গেছে যে বাঁচবে কি বাঁচবে না, ঠিক আছে? তো
হ্যাঁ, শুধু ভেলোরে না স্যার, আরো অনেক আমরা মানে শুনছি, মানে বাস্তবেই শুনছি যে জায়গায় মারা গেছে একেবারে।
এটা করলে খারাপ হয়ে যায় না, এ পর্যন্ত আমার হাতে ইনশাল্লাহ হয় নাই, ঠিক আছে?
এই জন্যই তো।